হ্যাঁ
হ্যাঁ ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা ঠিক।
এই তুই আইস না কে? তোর গামলা নাই দিগান? তোর গামলা কই?
আইতেছি আইতেছি।
কিরে তুই যে খালি হাত আইছস, তোর গামলা কই?
এই যে আমার গামলা।
তুই মাটি কাটবার আইছস না রান্না বাটি খেলবার আইছস শুনি? তোর বাড়িতে আর শুরু জিনিস আছিল না? তরকারি খাওয়ার বাটি আছিল না?
ও বাড়ি ছিল তো, কিন্তু বাবা ওটা ভিক্ষা করবার লিগে নিয়ে গেছে গা, নলে এটাই নিয়ে যেতাম।
কালা ভিখারির গোষ্ঠী। এই চল নে, তুই ওটা দিয়ে কাটবি আর কি।
নে গামলা নে, দে এটা মানে।
মাটি একটু অল্প অল্প দিমু, তোকে বৌদিরে লগে নিয়ে আইছি না, ঠিক আছে?
ও তোমরা মাইয়া বাচ্চারা বাড়ি থেকে প্ল্যান করে যাচ্ছেন, 500 500 1000 টাকা নিয়ে চলে যাবেন।
শালা তাহলে তুইও বিয়ে কর, তোরও মাইয়া নিয়ে আয়, তাহলে তুইও 1000 টাকা নিস।
রাগ করো কেন দেওর? রাত্রেবেলা আইসো, তোমার দাদা বাড়িতে থাকবে না তখন।
শালি তাড়াতাড়ি মাটি কাটবো, মাটি কাট, নাহলে কোদালে গাড়া দিয়ে দেবো। এই যে চালু করতেছি, আমি মাটি কাটবো, তোকে বৌদি থাকবো মাথার মধ্যে, তাহলে একটু ওজন কম লাগবো, মহিলা মানুষ, ঠিক আছে?
হ্যাঁ
তুই থাকবি আমার লগে, তুই থাকবি, তারপরে তারপর তুই, তারপর তুই ওর সাথে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে, তবে তাহলে সিরিয়াল বাই সিরিয়াল গালি ভরে দেবো, নিয়ে যাবি, ঠিক আছে?
ঠিক আছে। এ নেবো।
তোর তো সাহস কম না, তুই আমার বউরে চুমা খাইছস।
আরে আমি না ডালি মাথা দিতে গেছি বৌদির, মানে আমার পাটা এমনি পিস লাগায় না করে চুমা লাগিয়ে গেছে গেলে মনে হয়। আমি সত্যিকার ইচ্ছা করে দেনি গা।
আচ্ছা ঠিক আছে স্যার, স্যার তুই এবার ওদিকে যা, তুই যা ওদিকে, ওদিকে, এই তুই এদিকে, তুই এনে থাক, যা ওদিকে।
রে ওজন হইছে।
সেই ওজন নাকি?
ও
ওরে বাপরে, সেই ওজন। বৌদির ভালো করে দিস কিন্তু সেই ওজন।
ওগো যে আমার এমন করে গুতা মারছে।
থাক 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 থাক, আর এইবার কথা ভুলে লাগে গেছে।
থাক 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 থাক, এবারে হয় বললাম না, লাগতে পারে।
আরে হ, আমার তখন ভুলে লাগছে না, হ্যারো মনে ভুলে লেগে গেছে।
আরে ভুলেই ফেলি বারবার, তোর কথা আমার বউর লগে। তুমি থ থ থ, তুমি আমার লগে সামনে অন্য চলো তো, চলো অন্য থ, অন্য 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 চলো, তুমি আমার সামনে থাকবা। দেখি এবার কার ভুলে লাগে যায়। এদিকে আয়ো।
চল চল
চল।
ওই মোটু, আমি একটু মুখ চাইতেছি, তোর বৌদির গামলাটা তুলে দিস. হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ওগো তুমি কই গেলা? দে আমার লাগে ছাগলেই মারতেছে। ওরে বাচ্চা, হ্যাঁ তোরা কি আমার বউ রেখে সরকারি মাল পাইছিস নাকি? তোর সেটার মাটি কাটা বাল কাটা, হট হট বালে। আচ্ছা চলো।